আসসালামু আলাইকুম, রমজান মোবারক। তা আজকে আমাদের রমজান মাস যে আরম্ভ হবে, যে আমরা কিভাবে ইফতার করব, কিভাবে রাত্রে খাবারটা খাবো এবং কীভাবে সেহরি করব। আমরা ইনশাল্লাহ অনেক শারীরিক প্রবলেম দূর করতে পারবো। অ্যাকচুয়ালি আল্লাহ পাক হয়তো বা এই রমজান মাসটা আমাদেরকে দান করেছেন যে সমস্ত বৎসরের যে আবর্জনা আমাদের শরীরে জমেছে সেগুলাকে বডি থেকে ক্লিন করার জন্য। তাহলে আসুন যে ইফতারটা কীভাবে করব। বাংলাদেশে অনেকগুলো অপশন রয়ে গেছে। আমি যেটা সবসময় রিকমেন্ড করতাম যে হানি লেমন টি, এর মানে কি, পানি, ভালো পানি নিতে হবে, আমার যে রিকমেন্ডেড হানি সেটা নিতে হবে, আমার যেখানে মানে রিকমেন্ডেড ভিনেগার সেইটা নিতে হবে, লেবু আপনাদের আছে সাথে, এবং হিমালয়ান পিঙ্ক সল্ট। এইটা কীভাবে তৈরি করতে হয় আমি ডিটেলস বলবো না, আমার যে বুক ওইটার মধ্যে সুন্দর মতো বলা আছে, ও পোর্শন কী কী ইনগ্রেডিয়েন্টস কীভাবে এটা ইউজ করতে হবে আপনারা ওইখানে একটু দেখে নেবেন। মানে এই হচ্ছে একটা অপশন। এইটা কিসের জন্য? দেখুন, সমস্ত দিন আমরা পানি ছাড়া থাকি, মানে আমাদের শরীরে ডিহাইড্রেশন হয়। আপনার যে এনজাইম, যত এনজাইম আমরা বেশি সাপ্লাই দিব ততই আমাদের মানে এই রমজান মাসের যে উদ্দেশ্য সেটা সফল হবে। এনজাইম কোথায় রয়ে গেছে? প্রচুর পরিমাণে এনজাইম মধুতে রয়ে গেছে, প্রচুর পরিমাণে এনজাইম ভিনেগারে রয়ে গেছে, এবং আরও কি রয়েছে লেবুতে ভিটামিন, পটাশিয়াম, ভিটামিন সি আপনারা জানেন। এবং লেবুকে বলা হয় একটা লিভার ডিটক্সিফায়ার। এর মানে এই যে একটা হানি লেমন টি বললাম, এর মধ্যে আপনার শরীরের মিনারেলস থেকে আরম্ভ করে ভাইটামিনস থেকে আরম্ভ করে এবং ডিটক্সিফাইং এনজাইম থেকে আরম্ভ করে সব কিছু এর মধ্যে রয়ে গেছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বললাম যে ডিহাইড্রেশন, মানে আমাদের পানির দরকার। এর মানে কি আমাদের শোরুমে এখন ভালো পানি পাওয়া যাচ্ছে, খুব ভালো পানি, you can use this water. লেবু জোগাড় করতে হবে, ভিনেগার এবং মধু, লেবু তো আপনার কাছে আছে, এবং হিমালয়ান পিঙ্ক সল্ট, এগুলা একসাথে একটা ব্লেন্ডার করে আপনারা 300-400 আপনার হাফ লিটার আপনারা করতে পারেন। আমরা যদি এই জিনিসটা ইউজ করি, আমার মনে হয় না আর কিছু ইফতারের দরকার আছে। তবুও যদি আপনারা কিছুই করেন, আমি একটা ফল রিকমেন্ড করবো, যে ফলটা আমি বলি যে সবচেয়ে বেশি এনজাইম থাকে, সেইটাকে বলা হয় কিউই, সেইটাকে আমি বলি যে পাইনাপল, আনারস। আপনাদের রয়ে গেছে পেঁপে, আপনারা পেঁপে ইউজ করতে পারেন, গোয়াবা, এই ধরনের ফল একটা ইউজ করতে পারেন। বা আমাদের যে খেজুর, আমি বলি যে একটা বা দুইটা খেজুর আপনারা ইউজ করতে পারেন, that's enough. আরও অপশন আপনাদের রয়ে গেছে যে বেলের শরবত, অত্যন্ত ইম্পর্টেন্ট এটা, এইটাও আপনারা ইফতারে ইউজ করতে পারেন। এর সবগুলো দরকার নাই।
আপনারা একদিন হয়তো বা হানি লেমন টি, আরেকদিন হয়তো বা বেলের শরবত, আরেকদিন ফ্রেশ কোকোনাট ওয়াটার এবং কিছু ফল আপনারা ইউজ করতে পারেন। এই দিয়ে আমরা ইফতার শেষ করব, মানে বেশি খাবো না। আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি আপনারা সুস্থ হতে চান এবং শারীরিক প্রবলেম সলভ করতে চান, এই এক মাসে এক মাস এনাফ শরীরকে সুস্থ করার জন্য। তাহলে আপনাকে এর মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে, মানে ফল এবং এই যে 3-4টা অপশন বললাম, it is enough. আপনার বডি যা দরকার ওই সময় সব কিছু সে পাচ্ছে। এরপরে আপনারা মাগরিব নামাজ পড়েন। মাগরিব নামাজ পড়ার পরে আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি সম্ভব হয় মানে ন্যাচারাল বা অর্গানিক শাকসবজি দিয়ে আপনারা একটা মাছ নিতে পারেন, মানে সামুদ্রিক মাছ আমাদের রয়ে গেছে, আমাদের শোরুমে এখন ডিম পাওয়া যায়, সে ডিম নিতে পারেন এবং ভালো কার্বোহাইড্রেট, গুড কার্বোহাইড্রেট এবং গুড ফ্যাট রয়ে গেছে। অ্যাকচুয়ালি রমজান মাসের জন্য যা আপনার দরকার সব কিছু আমাদের শোরুমে রয়ে গেছে। গুড ফ্যাট থেকে আরম্ভ করে গুড কার্বোহাইড্রেট, হেলদি কার্বোহাইড্রেট থেকে আরম্ভ করে হেলদি প্রোটিন থেকে আরম্ভ করে ডিম যা বললাম। এরপরে কী রয়েছে, পানি অত্যন্ত ইম্পর্ট্যান্ট। আমি এই রমজান মাসে আমি বলবো আপনারা আমাদের পানিটা ইউজ করেন, অত্যন্ত ভালো পানি। তো যাই হোক, আমরা এইভাবে কি বললাম যে রাত্রের খাবারটা এবং ইফতারটা যে আমরা এভাবে করি, আমাদের বডি যা দরকার সমস্ত দিনে যে আমরা রোজা রেখেছি মানে উপবাস করেছি, সেইটার বডির যে দরকার সব কিছু সে পাচ্ছে, সে আবার রিভাইটালাইজ হবে, মানে আমাদের শরীরে যা দরকার সব সে পাইছে, এখন সে খুশি। এটি এখন কথা হচ্ছে রাত্রের খাবার যদি আমি খাই, আপনারা আমি মনে করবো যে মাগরিবের পরে বা ঈশার নামাজের আগে খান। ভাত বেশি খাবেন না, কার্বোহাইড্রেট বেশি খাবেন না, কারণ এই যদি খান আপনার ঘুমের ভাব চলে আসবে, মানে আপনার নামাজ পড়তে পারবেন না, আপনার এবাদত যেটা আমরা করতে চাই সেটা করতে পারবেন না। আমাদের এনার্জি, এনার্জি মানে কি? Good fat, good water, good protein এবং ভেজিটেবলস। আর ফল তো ইফতার সময় আপনার খেয়ে আসছেন, একটা ফল that's enough. এখন কথা হচ্ছে সেহরি। আমি মাঝে মাঝে বলি যে অ্যাকচুয়ালি সেহরি আপনারা করতে পারেন, নাও করতে পারেন, যদি সেহরি করতে চান, কারণ এটা সুন্নত, সেহরি করেন। আমি মনে করি যদি turmeric tea that's can be a sehri, এবং এইটা anti inflammatory, antioxidant, immune booster. ওইখানে রয়েছে প্রচুর এনজাইম, কারণ ওইখানে মধুও থাকতেছে, ওইখানে কোকোনাট অয়েল আছে, গুড ফ্যাট থাকতেছে। এইটা একটা মিল, অ্যাকচুয়ালি এটা হচ্ছে এনার্জেটিক একটা মিল।
মানে আপনার টারমারিক টিটা হচ্ছে, এটা হচ্ছে একটা মিল, এরপর আর কিছু খাওয়ার দরকার নেই, that's enough. এরপর আপনার পানি পান করতে পারেন সমস্ত জিনিসের জন্য, কারণ পানিটা অত্যন্ত ইম্পর্টেন্ট। আপনার আপনি যদি এইভাবে চলেন, দেখবেন যে আপনাদের বডির অনেক প্রবলেম সলভ হবে, আপনাদের গাট হেলদি হবে, এই আবর্জনা বের হয়ে যাবে, লিভার পরিষ্কার হবে এবং গাট হেলথ এবং লিভার হেলথ আমি বলি যদি আপনারা ঠিক করতে পারেন, আপনার বাকি প্রবলেমগুলো ইনশাল্লাহ সলভ হবে। এরপরে যদি আপনারা সাইডেতে কিছু খাইতে চান, আমি রিকমেন্ড করবো ওটস। ওটসটা কীভাবে তৈরি করতে হয় অনেক ভিডিও রয়ে গেছে আমার, ওইখানে দেখে নেবেন। ওটসটা অত্যন্ত গাট হেলথের জন্য। আমি সবসময় বলি যে আমাদের শরীর পরিষ্কার করতে হবে, আমাদের গাট হেলথ ইমপ্রুভ করতে পারে, আমাদের গুড ব্যাকটেরিয়া জন্মাইবে এবং গুড ব্যাকটেরিয়া আমাদের শরীরে প্রচুর পরিমাণে এনজাইম তৈরি করবে, ভিটামিন তৈরি করবে, ইমিউন সিস্টেম 85% ইমিউন সেল এখানে তৈরি হয় এবং আমাদের ব্রেন ফাংশন আমাদের গাট হেলথ থেকে আসে, যে ব্রেন ক্লিয়ার বলে। তাহলে আমাদের উদ্দেশ্য হব লিভারকে সুস্থ করা এবং গাটকে হেলদি করা, ক্লিন করা। এই দুইটা জিনিস আমাদের খেয়াল করতে হবে। এই দুইটা জিনিসের জন্য আমি যে বললাম যে ইফতারটা কীভাবে করবেন, রাত্রের খাবারটা কীভাবে খাবেন এবং সেহরিটা কীভাবে করবেন, তাহলে দেখবেন যে আপনারা এক মাসে অনেক কিছু রেজাল্ট পাবেন, গ্যারান্টেড। তাহলে আমরা এখন জানি কি কি আমরা ফলো করব এবং কি কি জিনিস আমরা ফলো করব না এই রমজান মাসে। তাহলে আপনারা রমজান মাসের সমস্ত উপকারিতা পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ পাক আমাদের সবাইকে ইবাদত করার যে তৌফিক দান করুন এবং রমজান মাসটা অ্যাকচুয়ালি ইবাদতের মাস এবং আল্লাহ পাক আমাদের যে চাহিদা বা আমরা যে চাচ্ছি যে আমাদের সুস্থ থাকার মানে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।